নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমরা তামিলনাড়ু রাজ্যে এসেছি, আর এসে তো আমরা ঘুরছি, আর এখানে তো দেখব মহাবলীপুরম। মহাবলীপুরমে দেখব বলি রাজার রাজ্য। আর এখানে পর্বতে আর পাহাড়ের পাথরের অনেক কারুকার্য, এগুলো সব দেখব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম মন্দির দেখতে। ছোট ছোট মন্দির। সবাই বেরিয়ে পড়েছে ঠাকুর দর্শন।
তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম বলি রাজার রাজ্য ঘুরতে। তো বলি রাজার রাজ্যে তো ওই দেখতে পাচ্ছ পাথরের উপরে কত রকমের কারুকার্য, আর মন্দির আছে, অনেক ভাস্কর্য দেখার জিনিস আছে। তো চলো তোমরা দেখতে থাকবে। আর দেখব এখানে মন্দির।
ঠাকুর কি সুন্দর দেখো।
তো রাস্তার ধারে ধারে কত রকমের পাথরের মূর্তি।
পাথর। কি সুন্দর করেছে দেখো না, ল্যাপটপ দেখছে গণেশ বাবাজি। ফিনিশিংটা দারুণ।
আমরা তো মহাবলীপুরমে এসেছি, আর এখানে দেখব পঞ্চরথ, পাথরের পঞ্চরথ, খুব দারুণ দেখতে। তো তখনকার দিনের ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক মহাবলীপুরমের কাছেই সমুদ্র। তো আমরা এখানে সমুদ্রের ধারে এলাম।
আমরা সি বিচে এসেছি সমুদ্রের ধারে, তো চলো দেখতে থাকো।
তো এখানে সকাল সকাল তো ইডলি ধোসার দোকান খুলে গেছে। তো এখানেও রাস্তার ধারে দেখো নারায়ণের মূর্তি পাথরের। তো আমি দেখে থাকতে পারলাম না, আমি তো রিলস বানিয়ে নিলাম। আর এই যে দেখো ইডলি ধোসা এখানে হচ্ছে মাস্ট, মানে খাওয়ার, মানে এত প্রিয় জনপ্রিয় খাবার হচ্ছে ইডলি। তো আমরা এখানে ইডলি খেলাম। আর এই যে দেখো সকালবেলায় মালা, ফুলের মালা গাঁথছে, আর এখানের মহিলারা সবাই মানে ফুলের মালা মাথায় দেওয়ার নিয়ম। তো আমরাও ফুলের মালা মাথায় দিয়েছি। তারপরে তো আমাদের হোটেলে চলে এলাম। এসে তো এখানে তো এখানে টিফিন বানিয়েছে চাউমিন, ভেজ চাউমিন। তো সবাই চাউমিন খেয়ে নিয়েছে, আমরাও খেয়ে খেলাম। আর খেয়ে দিয়ে এবারে তো বাসে উঠবো।
अभी हम लोग जाएगा आठ लक्ष्मी का मंदिर है, अष्टलक्ष्मी मंदिर।
তো এখানে মন্দির আছে আটটা লক্ষ্মী, মানে লক্ষ্মী, আটটা লক্ষ্মী মন্দির দেখলাম। তো আমি ওখানে ভিডিও বানাইনি। তো ওখান থেকে আমরা এলাম হচ্ছে এখানে এই সমুদ্রের ধার। এখানেও সুন্দর জায়গা, দেখার মতো জায়গা। কিন্তু আমরা তো এখানের ভাষা বুঝতে পারছি না, কিন্তু দারুণ জায়গা। আর মন্দিরটা হচ্ছে পুরো সমুদ্রের ধারে, দারুণ দেখতে।
আমরা চেন্নাইয়ে বিচে চলে এসেছি।
মহাবলীপুরমে এসে তো রাধা মাধবের মন্দিরটাও দর্শন করে নিলাম। করে নিয়ে এবারে আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। তো বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে। বা।